গাব আমাদের অতি পরিচিত একটি দেশীয় ফল। এটি সুস্বাদু, মিষ্টি এবং কোষযুক্ত ফল। দেখতে সাধারণ হলেও পুষ্টিগুণে আর স্বাদে মোটেও সাধারণ নয় এই ফল। বরং অন্যান্য দামি ফলের চেয়ে এতে পুষ্টিগুণ অনেক বেশি। এতে আছে প্রচুর জলীয় অংশ, খাদ্যশক্তি, প্রোটিন, কার্বোহাইড্রেট, আঁশ, শর্করা, antioxidant, iron, thiamine, vitamin C, calcium, sodium, potassium, sulphur, selenium, manganese, copper ও ম্যাগনেসিয়ামের মতো উপাদান। জেনে নিন গাবের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। গাব উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে এবং হৃদরোগ থেকে শুরু করে নানা অসুখ বিসুখ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উচ্চ মাত্রায় খাদ্যশক্তি থাকায় গাব শারীরিক দুর্বলতা কমায়। গাব খেলে হাড় মজবুত হয়। এর উচ্চ মাত্রার আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্রের বিভিন্ন রোগ ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। গাবে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও এ রয়েছে। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি ও ক্ষতিকর রেডিকেল কমিয়ে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বয়সের ছাপ পড়তে দেয় না এবং ত্বকের সুস্থতার জন্য বেশ কার্যকরী। গাব রক্ত স্বল্পতা কমায়, দেহের গুরুত্বপূর্ণ টিস্যুগুলোকে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি করে। গাব রক্ত স্বল্পতা কমায়, দেহের গুরুত্বপূর্ণ টিস্যুগুলোতে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি করে। এছাড়া এটি পেশি গঠন, চুলের বৃদ্ধি এবং হজম ক্রিয়ার উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, সর্দি কাশি ও অ্যাজমা দূর করে। আমাশয় ও পেটের অসুখে গাব গাছের ছাল বেশ উপকারী। এটি কোলেস্টেরল কমায়, এছাড়াও হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এটি কোলেস্টেরল কমায়, এছাড়াও হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। স্বাদ আর পুষ্টির আধার মৌসুমে এই ফল খাদ্য তালিকায় রাখতে পারেন সবাই।